অগ্রহায়ণ মাস শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে গোবিন্দ বল্লভ শাস্ত্রীরও জন্ম হয়েছে। হ্যাঁ, জন্ম তো ভগবান খুব খুঁজে বেছে একটা ভালো দিনে দিয়েছে। প্রেম সে বলো। এটা তো বোঝা যায় যে ভগবান কিছু না কিছু ভেবে ভালো দিনে কিছু না কিছু করে। তা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে ওই দিনে জন্ম।
এবং অত্র অঞ্চলবাসী ভক্তবৃন্দদের চরণে আমি আমার জন্মদিনের প্রণাম জানাই। যারা ইউটিউবে লাইভ দেখছেন সেই সমস্ত ভক্তদেরকেও আমি প্রণাম জানাই। আর রাধারানীর কাছে এই প্রার্থনা করবেন, আপনাদের কাছেও আমি কামনা করি, সবাই মিলে এই আশীর্বাদ করবেন যেন জীবনভর নির্বিঘ্নভাবে এইভাবেই আপনাদের সবাইকে যেন হরিকথা শুনিয়ে যেতে পারে। জন্মদিনের গিফট।
हो रंगी गुब्बारों से मंडप सजाया है, मिश्री मेवाओं का एक केक मंगाया है, इसको चाखेगा शाम तो
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ বল্লভ
हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you.
মহারাজ, শুভ জন্মদিন।
रंगी गुब्बारों से मंडप सजाया है, रंगी गुब्बारों से मंडप सजाया है, मिश्री मेवाओं का केक मंगाया है, इसको जाके गया शाम तो हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे happy birthday to you.
নাচো নাচো, হরিবল হরিবল হরিবল, শুভ জন্মদিন, happy birthday, happy birthday Maharaj ji, happy birthday, শুভ জন্মদিন।
एक बरस पूरा हुआ इंतजार का आया है, हो एक बरस पूरा हुआ इंतजार, जन्मदिन आया मदन मुरार का, जन्मदिन आया है मदन मुरार का। एक बरस पूरा हुआ इंतजार का, जन्मदिन आया है मदन मुरार का। हो भादों की अष्टमी है, मौसम बाहर है, भादों की अष्टमी है, मौसम बाहर है, सपना हुआ है पूरा, दिल बेकरार है, सपना हुआ है पूरा, दिल बेकरार है, सबके संग रहो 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 रहो। हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you. रंग गुब्बारों से मंडप सजाया है, रंगीन गुब्बारों से मंडप सजाया है, मिश्री मेवाओं का केक मंगाया है, इसको चाखेगा श्याम तू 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 तू। हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you.
Radhe Radhe. বলি বৃন্দাবন বিহারী লাল কি। আজ থেকে আবার এক নতুন বছর, আর যত দিন বাড়বে ততই জীবন আস্তে আস্তে কমবে। আর শ্রী রাধারানীর চরণে প্রার্থনা করে আপনাদের সকলকে পুনরায় বারংবার প্রণাম করে আমি আবার আপনাদের কাছে মঙ্গল কামনা করি। আপনারা আশীর্বাদ করবেন। আর এখান থেকে যাওয়ার সময় সবাই সুস্থভাবে একদম শৃঙ্খলাবদ্ধ হয়ে সবাই প্রসাদ নিয়ে নিজের নিজের গৃহে গমন করবেন। সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে। আর যারা নাচতে চায় তাদের জন্য আরেকটা ভজন হবে। আসুন এবার বলি বৃন্দাবন বিহারী লাল কি, আজকে আনন্দ কি, জয় জয় শ্রী।
রাধে।
আর এত সুন্দর এই ব্যবস্থা, এই জন্মোৎসব পালনের জন্য কমিটিকে অনেক অনেক ধন্যবাদ।
মার্গশীর্ষ মাস, শুক্লপক্ষ পঞ্চমী তিথি।
ওই দিনকে বিবাহ পঞ্চমী বলা হয়। কি বলা হয়? জোরে বলো, বিবাহ পঞ্চমী। মার্গশীর্ষ মাস মানে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, ওই দিন শ্রীরামচন্দ্রের বিবাহ হয়েছে। ওই দিন, সেই দিনটা অনেক শুভ দিন, সেই দিনটা অনেক শুভ দিন। ভগবান গীতার মধ্যে বলছেন মাসানাম মার্গশীর্ষহম, 12 মাসের মধ্যে আমি হলাম অগ্রহায়ণ মাস মানে মার্গশীর্ষ। আপনাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে 12 মাসের মধ্যে ভগবান কোন মাস, বলতে পারবে এবার? হ্যাঁ, অগ্রহায়ণ মাস, কার্তিক নয় কিন্তু, কোন মাস? অগ্রহায়ণ মাস হলো গোবিন্দের স্বরূপ, সাক্ষাৎ বিষ্ণু রূপ। প্রেম সে বলো। আর তার মধ্যে শুক্লপক্ষ পঞ্চমী তিথি, এটা অনেক অত্যন্ত উত্তম দিন। সেই দিন শ্রী রামচন্দ্রের বিবাহ ঠিক করা হয়েছে। আর সেই দিনই আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান প্রকট হয়েছেন। আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান সেই দিনই প্রকট হয়েছেন নিধুবন থেকে। তার জন্য ওই দিনটাকে বিহার পঞ্চমীও বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, বিহার পঞ্চমী।